সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওই যে বলে না যে প্রকৃতির একটা নির্মম বিচার আছে, মানে আওয়ামী লীগের কোনো মন্ত্রী এমপি যখন মনে করেন যে আন্দোলনরত ছাত্রদেরকে বুঝাইতে আসতো বা কোনো কিছু করতো, আপনারা মনে করেন গর্বের সহিত বলতেন যে বুয়া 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 স্লোগান দিতেন। তারা যদি ভালো কোনো কিছুর জন্য আসতো, আপনারা বুয়া বুয়া স্লোগান দিয়ে সরাই দিতেন। মানে ছাত্ররা তো আর কিছু না, সবার ঊর্ধ্বে উঠে গেছে, তারাই এখন সর্বে সর্বা দেশ পরিচালনা করতেছে, এরকম একটা ব্যাপার হয়েছে। তো ওই যে বলে না প্রকৃতির একটা নির্মম বিচার আছে, আপনি যখন কাউকে বুয়া বুয়া স্লোগান দিবেন বা কাউকে অন্যায়ভাবে স্লোগান দিবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বুয়া বুয়া স্লোগান দিবেন, আপনারও সেই দিনটা অপেক্ষা করা লাগতেছে। আওয়ামী লীগ ঠিক যেভাবে যেভাবে মনে করেন বুয়া বুয়া স্লোগান শুনছে, যেভাবে আন্দোলনে মাইট ধরে শিকার হয়েছে, আপনারাও কিন্তু ঠিক সেরকম হচ্ছেন, বরং কি আপনারা ক্ষমতায় থেকে সেটা হচ্ছেন। এই যে মাহফুজ আলম, আজকে কি হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা যৌক্তিক আন্দোলন নিয়ে যমুনার সামনে গেছে, তো সেখানে পুলিশ তাদেরকে, শিক্ষক ছাত্রদেরকে ভালোভাবে অত্যাচার নির্যাতন করছে, পিটাপিটি করছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় সে স্বাভাবিকভাবে প্রতিবাদ করছে এবং প্রতিবাদ করে তারা সন্ধ্যায় একটা প্রতিবাদ সমাবেশ ডাকছে এবং সেখানে কিছু দাবি দেওয়া উল্লেখ করছে। সেখানে মাহফুজ আলম আসছে এবং মধ্যস্থতা করার জন্য আসছে। সেখানে মাহফুজ আলম যখন পুলিশের একতরফা সাপোর্ট নিতেছে, ঠিক তখনই বুয়া বুয়া স্লোগান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু সেখানে দেখাইছে, বুয়া বুয়া স্লোগান দিছে এবং এক পর্যায়ে মাহফুজ আলমের মাথার এই জায়গায় বোতল ছুঁড়ে মারছে। তো মাহফুজ আলম রাগে গদগদ করে সেখান থেকে চলে গেছে। তো এই বিষয়টা আসলে যে আপনারা যদি কারোর সাথে অন্যায় কোনো কিছু করেন, সেটা আপনাদেরকেও সহ্য করতে হবে, আজ হোক কাল হোক। এই যে আপনারা আওয়ামী লীগের সাথে এত অবিচার করতেছেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতেছেন, আবার কিছু হইলে বুয়া বুয়া স্লোগান দিতেছেন, বলতেছেন রাজনীতির বাইরে। ভাই, আওয়ামী লীগ কি দেশের জন্য কোনো কিছুই করে নাই? একটা মাত্র ভালো কাজও কি করে নাই? বা দেশের জন্য মানে একটু ভূমিকা রাখে নাই? বা সবসময় কি মানে দুর্নীতি, ঘুষ, আপনাদেরকে নির্যাতনই করে গেছে? মাঠ পর্যায়ে গেলে তো সেটা বের হয় না। তো আসলে যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। আসলে ওই যে বলে না প্রকৃতির বিচার আছে, ঘুরে ফিরে আপনাদের উপরে এখন দেখা যাচ্ছে এবং সামনে যে কি হবে সেটা আল্লাহ ভালো জানে, আল্লাহ মালিক ভালো জানে। কারণ আসলে এই ব্যাপারগুলো এমন হয়ে গেছে যে মানে আপনারা আওয়ামী লীগের সাথে ঠিক যেরকম ব্যবহার করছেন, ঠিক এখন কিন্তু সেই ব্যবহার আপনাদের সাথে হচ্ছে। ছাত্রদেরকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। এই ছাত্রদের যখন আওয়ামী লীগ পিটায় নিয়ন্ত্রণ করতো, তখন কিন্তু আপনাদের নানান রকম কথা। এখন কি হচ্ছে? এখন তো আপনারা কোথাও সমাবেশ বক্তব্য দিতে পারতেছেন না। হাসনাত আবদুল্লাহ কোথাও গেলে মারধরের শিকার হয়। তারপরে আপনার আপনি বোতল ছুঁড়ে বোতল মারা খান, এইসবই কিন্তু হচ্ছে দেশে। আসলে সত্যি বলতে ছাত্রদেরকে পড়াশোনা করা উচিত। এইভাবেই যে আপনি যদি দেশের মাতব্বরি করেন তাহলে ভাই দেশ আর দেশ থাকে না। এই যে আমরা তো আন্দোলন ছাড়া কোনো কিছু দেখতেছি না, বাংলাদেশ হয়ে গেছে আন্দোলনের শহর। কোনো কিছু হলেই যমুনায় চলো, কোনো কিছু, এটা আপনারা শিখাইছেন, এটা আওয়ামী লীগ শিখায় না, এটা আপনারা শিখাইছেন। আপনারা ছাত্রদেরকে রাস্তায় নিয়ে আসছেন। ছাত্রদেরকে রাস্তায় নিয়ে আসলে কি হয় এখন সেটা হারে হারে বোঝেন। আল্লাহ হাফেজ।